আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ, অনেকের মাথায় এই চিন্তাটা আসছে যে তোমার হয়তোবা চান্স মিস হয়ে যাবে বা তুমি আসলে অনেক প্রেশারে আছো এই একটা জিনিসের উপর ভিত্তি করে যে যদি তোমার চান্স মিস হয় তাইলে তো আসলে সব শেষ। তো যাদের আসলে এই ধরনের চিন্তা বা যাদের এই ধরনের আসলে জিনিস মাথায় ঘোরপাক খাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটা। তো প্রথমেই কথা বলি, যাদের মাথায় এই ভয়টা আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি অন্যদের মাথার থেকে। অর্থাৎ যাদের মাথায় এই চিন্তাটা নাই যে আমি আসলে ইজিলি চান্স পাবো, বা যারা অনেকে এরকম ভাবতেছে যে আমার তো চান্স হয়ে যাবে, তাদের থেকে যারা একটু ভয়ে আছো তাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই ভয় কাটিয়ে কিভাবে আসলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এখন প্রিপারেশন নেবার শেষ ৩ দিনে, এই বিষয়টাই আমরা আলোচনা করার ট্রাই করব। তো প্রথমে একটা জিনিস চিন্তা করো যে একদম তুমি এতদিন ধরে পড়ছো বা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, মানে তুমি অনেক ভালো প্রিপারেশন নেওয়ার ফলেই কিন্তু তোমার মনে ভয় আসছে যে আসলে এই জায়গা থেকে প্রশ্ন আসবে নাকি এই জায়গা থেকে আসবে না, বা যদি আসে আমি আসলে পারবো কিনা। তো যারা আসলে দেখো খুবই ভালো প্রিপারেশন নেয়, প্রথম কথা হইলো তাদের বৈশিষ্ট্য তারা প্রেসারে থাকবে। তো তুমি প্রেসারে আছো মানে এমন, মানে প্রেসারে আছো মানে এই জিনিসটাই এক্সপ্রেস করে বা প্রকাশ করে যে তোমার প্রিপারেশন অনেক ভালো। ওকে? তো তোমার অনেকের এমন মনে হইতেছে না যে তোমার মনে হচ্ছে যে আসলে আমার কিচ্ছু মনে নাই, এখন আমি পারবো না। বাট বিশ্বাস করো, পরীক্ষার আগে সব পরীক্ষার্থী যে তোমরা টপ 100 এর মধ্যেও থাকবা ঢাবির, তাদের মাথায়ও সেম চিন্তাটা ঘুরতেছে যে আমার তো কিছু মনে থাকতেছে না, আমি পারবো কিনা। তো এই জন্য এটা একটা ন্যাচারাল বিষয় বা একটা নর্মাল বিষয়, এইটা তোমার প্রথমে মেনে নিতে হবে। কারণ কি দেখো, তুমি যখন এইটাকে নর্মালাইজ মেনে নিবা না, তখন তোমার মধ্যে অনেক বেশি এক্সট্রা প্রেশার চলে আসবে, যার কারণে তুমি পরীক্ষাতে খারাপ করতে পারো। তার মানে একটা জিনিস চিন্তা করো যে তোমার যত ভালো প্রিপারেশনই থাক বা তুমি যত ভালো প্রিপারেশন নিয়ে মানে এই কয়দিন ধরে নাও না কেন, তোমার অ্যাকচুয়ালি প্রেশার অবভিয়াসলি আছে। তো এই প্রেশারটা যতগুলা স্টুডেন্ট পরীক্ষা দিবে, ধরো তোমার ১ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, ওই ১ লাখের মাথায় মানে যদি ১ লাখ পড়াশোনা করে আর কি, তাদের সবার মাথায় সেম ধরনের টেন্ডেন্সিটা আছে। ওকে? তো এই জন্য যারা ভালো প্রিপারেশন নিচ্ছ, এই ধরনের চিন্তা আসার ফলে তোমরা যে অনেক ডিপ্রেসড হয়ে যাওয়া, ভয় পাবা, বিষয়টা এমন করলে আসলে চলবে না। কারণ শেষ সময়ে এসে এই নার্ভটা, এই প্রেশারটা যারা কন্ট্রোল করতে পারবা তাদের আউটপুটটা অনেক বেশি ভালো আসবে। তো এখন শেষ ৩ দিনে আসলে কি কি জিনিস তোমরা করতে পারো এই প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য? প্রথমত হইলো একদম লাস্ট মোমেন্টে এসে তোমার যদি অনেক ভালো পড়াশোনা হয়, তাইলে তুমি এক কাজ করবা যে পড়াশোনাগুলাকে একদম ডিটেলস পড়া অফ করে দিবা। ওকে? তুমি জাস্ট কি ওয়ার্ড ধরে ধরে বা কি পয়েন্টগুলো ধরে ধরে পড়বা। বিষয়গুলো কেমন দেখো, ধরো তোমার বাংলা ব্যাকরণে একটু প্রবলেম আছে, ওই জায়গাগুলো দেখো। তোমার ধরো ইংরেজি গ্রামারের একটু রুলগুলা তোমার যেগুলা মানে তুমি নোট করে রাখছো বা যে জিনিসগুলা তুমি আসলে পারো না ওইগুলাকে রিভিশন করো, তাইলেই তোমার আসলে প্রিপারেশনটা অনেক বেশি ভালো হবে অন্যদের থেকে। তারপরে কি দেখো, জিকের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয়গুলোকে একটু ভালো করে দেখার ট্রাই করো। এখন একটা জিনিস মাথায় রাখো, পরীক্ষার আগে প্রেশার নিয়ে তুমি যে জিনিসটাই পড়বা ওই জিনিসটাই ভুলে যাবা, মানে নতুন জিনিস পড়লেই তোমার মাথায় থাকবে না। এজন্য পুরনো জিনিস যত আছে সেগুলাকে যত ভালোভাবে পারা যায়, যত মানে সূক্ষ্মভাবে পারা যায়, ওই জিনিসগুলাকে তোমরা রিভিশন করার যা চেষ্টা করো। তোমাদের যতই যে যাই বলুক না কেন যে তুমি আসলে এই জায়গা থেকে এইটা পড়ো, এটা আসতে পারে, ওই জিনিসগুলা তোমার মাথায় আসলে থাকবে না। আগের জিনিসগুলাকে মাথাকে বুঝাও যে তুমি এই জিনিসগুলো আগে পড়ছিলা, বা তোমার চোখকে বুঝাও যে এই জিনিসগুলো তুমি আগে দেখছো, সেই জিনিসগুলোকে বারবার দেখাও। তাইলে কি সুবিধাটা হবে দেখো, নতুন জিনিস পড়ে তুমি জাস্ট মনে রাখতে পারবা না, সময় নষ্ট হবে, এবং পুরনো জিনিসগুলো তুমি যদি দেখো তোমার সময়ও নষ্ট হবে না, ওই জিনিসগুলোকে রিভিশন করার কারণে তোমার মাথায়ও একদম গেঁথে থাকবে। পরীক্ষায় গিয়ে ওই জায়গা থেকে যখন প্রশ্ন আসবে তখন তুমি অ্যান্সার করতে পারবা। বিশ্বাস করো, তুমি তোমার লাইফে যত পরীক্ষা দিছো, একটা এক্সপেরিমেন্ট করে দেখো তো যে তুমি পরীক্ষার একদম আগ মুহূর্তে যা যা পড়ছো তার থেকে কত কমন আসছে, মানে নতুন যা যা পড়ছো আর আগে যা যা পড়ছো তার থেকে কত পার্সেন্ট কমন আসছে। দেখা যায় তুমি যদি পার্সেন্টেজ করো 5% কমনও তুমি লাস্ট 2-3 দিনে পড়ে যা মানে পাওয়ার কথা, মানে যা যা পড়ছো তার থেকে 5%ও কমন আসেনি। অর্থাৎ আগে যে বিষয়গুলো তুমি পড়ে ফেলছো সেইগুলাকেই তুমি যদি প্রিপারেশন নিতে পারো, তার মানে 95% প্রিপারেশন নিয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপেয়ার্ড, মানে একদম প্রিপেয়ার্ড হয়ে যাবা। তো এখন একটা জিনিস দেখো, তুমি যদি 95% প্রিপারেশন নিয়ে যাও, তুমি যদি এর থেকে 70%ও দিতে পারো, তাইলেই কিন্তু তুমি ঢাবিতে একটা সিট পেয়ে যাবা। ওকে, তোমার ঢাবি বি ইউনিট কাভার হয়ে যাবে। তো এই জন্য আমার পরামর্শ থাকবে যে এই যে তোমার ভয় আছে, এই ভয়ের কারণে আসলে বেশি প্রেশার না খেয়ে যে প্রেশারটা খাচ্ছ এটা নর্মালাইজ করে এইভাবে পড়ার ট্রাই করো, তাইলে শেষ সময় তোমার অনেক ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? এখন একটা জিনিস খেয়াল করো, ঢাবিতে যারা এই প্রেশারটা নিয়ে মানে এই প্রেশারটা যারা ট্যাকেল করতে পারবে না তাদের কি কি প্রবলেম হবে। প্রথমত তারা বেসিক জিনিসগুলা থেকে ভুল অ্যান্সার করে আসবে। যেমন ধরো প্রেশার খাইছো, তোমার মাথায় অনেক সময় কাজ করবে না, দেখবে না পরীক্ষাতে অনেক সময় মাথায় কাজ করে না, জানা জিনিস তোমার মনে হচ্ছে না। তো এইগুলা আসলে প্রেশারের কারণে হয়। এজন্য যে বিষয়টা তুমি নর্মালাইজ ভেবে যাচ্ছ যে পরীক্ষার হলে জাস্ট পরীক্ষা একটা হবে, আমি প্রেশারে আছি, এই প্রেশারটা সবার সমান, এটা ভেবে যখন যাবা তখন নর্মাল হবে বিষয়টা। বাট তুমি যদি এমন মনে করো যে আমারই শুধুমাত্র প্রেশার হচ্ছে, বিষয়টা এমন কিন্তু না। ওকে, এই জন্য মাথায় রাখো, শেষ সময়ে নতুন জিনিস না পড়ে যে প্রেশারটা আছে এটাকে স্বাভাবিকভাবে মেনে করে পরীক্ষার হলে যাও, ইনশাল্লাহ তোমার ঢাবিতে খুবই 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 ভালো পজিশনে চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর একটা জিনিস তুমি করতে পারো, সেটা হলো আমাদের এই nirvor.net, NIRVOR, nirvor.net, এই ওয়েবসাইটটাতে গেলে তুমি ফ্রিতে 1 লক্ষ MCQ এর উপরে পরীক্ষা দিতে পারবা টপিক ভিত্তিক। মানে তোমার ধরো বাংলা গ্রামারের বা বাংলা ব্যাকরণের সমাস থেকে ঢাবিতে প্রশ্ন আসবে, বা কারক থেকে প্রশ্ন আসবে, সন্ধি থেকে প্রশ্ন আসবে, তুমি ওই টপিকটা সিলেক্ট করে ইচ্ছা মতো পরীক্ষা দিতে পারবা। কেমনে দিবা এই ভিডিওর মানে এই ভিডিওর লাস্টে একদম সুন্দর করে চলে আসবে, তুমি ওই ভিডিওটা দেখে সুন্দর করে এই 1 লক্ষ MCQ এর উপরে ফ্রিতে পরীক্ষা দাও। এটা আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য একটা ফ্রি গিফট মনে করতে পারো, ঠিক আছে?
তো এইরকম বাংলা, ইংরেজি, জিকে যে টপিকটাই তোমার পছন্দ বা যেটাতেই তোমার ডাউট মনে আছে, তুমি একটা কাজ করতে পারো। তোমার কাছে তো চেক লিস্ট করা আছে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। তো তুমি কি করবা, ওই টপিকগুলো সিলেক্ট করবা আর এক এক করে পরীক্ষা দিবা। নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এবং এইখানে যে প্রশ্নগুলো আছে এগুলা প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এবং এগুলা দেখবে, এগুলা তুমি যদি দিতে পারো এই কয়েকদিনে ফ্রি টাইমগুলাতে, তাইলে এগুলা থেকে তুমি অনেক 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 কমন পাবা, ঠিক আছে? তো সবাই যাও এই nirvor.net Google Chrome ব্রাউজারটা ইউজ করে এই ওয়েবসাইটটাতে প্রথমে সাইন আপ করো, তারপরে ওই ইনফরমেশনগুলো দিয়ে লগ ইন করে পরীক্ষা দিয়ে দাও, ঠিক আছে? আরেকটা জিনিস দেখো যে তোমাদের ঢাবির পরীক্ষার পরে আমাদের খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী, সাস্টের জন্য একটা কোর্স লঞ্চ হচ্ছে। তো ওই কোর্সে ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে জাস্ট নক দিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলেও আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। আমাদের কোর্সের কোয়ালিটি কেমন, এক্সাম সিস্টেমটা তো তোমরা দেখতেইছো যেটা ফ্রিতে পাচ্ছ, আবার ক্লাসগুলো ওয়েবসাইটে রেকর্ডেড থাকে, লাইভে জুমে ক্লাস হয়, একই সাথে ফেসবুক গ্রুপে ক্লাস হয়, সব কিছু সুবিধা তোমরা পাবা। তো এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করলেও তোমরা সব ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, সবার জন্য বেস্ট অফ লাক। আমি মন থেকে দোয়া করতেছি তোমরা যাতে খুবই ভালো করতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। Bye bye.